নমস্কার। ঠাকুরকে প্রণাম জানিয়ে ঠাকুরের অনুমতি নিয়ে বেদবাণী দ্বিতীয় খণ্ডের সাতাশ নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি। ঠাকুর লিখেছেন আশ্রিতের চিঠির উত্তরে, স্ব স্ব ভাগ্যের অধীন হইয়া থাকিতে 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 নিশ্চল অখণ্ড লাভ থাকিতে পারে, লাভ করিতে পারে। আরেকবার বলি, স্ব স্ব ভাগ্যের অংশের অধীন থাকিলে হইয়া থাকিতে, যদি আমার নিজের নিজের যা নিজের সম্পূর্ণ নিজের ভাগ্য অনুযায়ী তার অধীনস্থ যদি হয়ে থাকতে পারা যায়, তাহলে নিশ্চল অখণ্ড লাভ করিতে পারবে। যা খণ্ড হয় না, যা কোথাও তোমাকে ছেড়ে চলে যাবে না, মানে নিশ্চল নিশ্চল অখণ্ড লাভ করিতে পারিবে। আর বার বলি, স্ব স্ব ভাগ্যের অংশের অধীন হইয়া থাকিতে থাকিতে নিশ্চল অখণ্ড লাভ করিতে পারে। আমরা বুঝতে পারলাম যে যার যার নিজের নিজের ভাগ্য অনুযায়ী যা ফলে, এটাতে যদি আমি একেবারে তার অধীনস্থ হয়ে পড়ি, মানে এর বাইরে আমার আর কোনো কিছু করার নেই, কাজেই আমি পুরোপুরি তোমার কাছেই সারেন্ডার করলাম। আমার ভাগ্যে ঘুম থেকে উঠে রাত্রি যা হোক যা আছে সবটাই আমি মেনে নিলাম। এই যদি অধীনস্থ হওয়া যায় তাহলে কি হবে, এটা থাকতে থাকতেই অধীন হয়ে থাকতে থাকতে নিশ্চল অখণ্ড লাভ করিতে পারে। কোনো তোমার মানে তোমার ভেতরে কোনো একেবারে চঞ্চল ভাব, তোমার ভেতরে কোনো একটা অস্থিরতা এগুলো আসবে না, অখণ্ড ভাব আসবে, কোনো খণ্ড ভাবও আসবে না। তখন মন বুদ্ধি অহংকারাদি এই যে উৎপাতগুলো, মন বুদ্ধি অহংকারাদির যে উৎপাত, এই সকলই দূর হইয়া যায়। আমাদের মন চঞ্চল হয় কেন, অস্থির হয় কেন? আমাদের ভেতরে নানান রকমের কামনা বাসনা থাকে, যার দম্ভ আমাদের মন আর বুদ্ধি এই দম্ভটাকে নিয়ে আমাদের একেবারে দৌড় করায়। আমার আমিত্বের যে একটা অহংকার আছে, এই অহংকার আমাকে মন আর বুদ্ধি চালায়। ফলে আমরা সবসময় নিজেরা নিজেদেরকে অস্থির করে তুলি, চঞ্চল করে তুলি। বলছে যদি তুমি অধীন হতে পারো ভাগ্যের, নিজের ভাগ্যের তোমার অধীনতা স্বীকার করতেই হবে। তোমার ভাগ্যটাকে কেউ পাল্টাতে পারবে না, ভাগ্যের যা কিছু তোমার ফল ভোগ এটাও তুমি কাউকে দিতে পারবে না। কাজেই নিজের ভাগ্য অনুযায়ী তোমার যা প্রাপ্তি, এটার তুমি অধীনস্থ হয়ে পড়ো, এটার তুমি একেবারে সারেন্ডার করো যে যা হচ্ছে হচ্ছে, কিছু করার নেই আমার, মেনে নাও। ফলে কী হবে, এইভাবে যদি তুমি থাকতে থাকো, থাকতে থাকতে কী হবে, তোমার ভেতরে একটা নিশ্চল অখণ্ড তুমি লাভ করতে পারবে। মন, বুদ্ধি ও অহংকারাদির উৎপাত সকলই দূর হইয়া যায়। এভাবে যদি তুমি নিশ্চল অখণ্ড লাভ করার পরে এই যে মন বুদ্ধি তোমাকে যে অহংকারাদির যে এই যে নানান রকমের উপদ্রব উৎপাত, এগুলো থেকে কিন্তু তোমার ভেতর থেকে এগুলো দূর হয়ে যাবে, বিচ্ছেদ হয় না। এই যে তোমার সত্যকে তুমি আঁকড়াতে চাইছো, আঁকড়ে ধরতে চাইছো, কিন্তু মন বুদ্ধি তোমাকে অন্যদিকে নিয়ে যেতে চাইছে, তুমি অন্যদিকে ছোটার জন্য তোমাকে বারবার করে মানে আকর্ষণ করছে, কিন্তু তুমি সত্যকে আঁকড়ে ধরতে চাইছো, তখন কিন্তু যদি তুমি এইটাকে ভাগ্যটাকে মানতে জানো, তাহলে তুমি এই সত্যের থেকে তোমার বিচ্ছেদ হবে না, তুমি সত্যকেও ধরে আঁকড়ে ধরতে পারবে। মন বুদ্ধি অহংকার আদি তখন তোমার কাছ থেকে দূরে চলে, বুঝবে যে একে আমি কোনোভাবে কোনোভাবেই কাবু করতে পারবো না। অতএব নিজ নিজ দাবি না করিয়া কর্তব্য সম্বন্ধে সচেতন হইলেই সত্যের সেবা অধিকার জন্মে। সবসময় তাই ঠাকুর বলছেন নিজের নিজের দাবি, মানে আমি জন্মেছি, আমার এটা প্রাপ্য, আমার এটা চাই, এই দাবিগুলো আমার ভেতরে করে, কারণ আমি পাচ্ছি না কাজে কিন্তু আমার এটা চাই। এই যে দাবিগুলো, এই দাবিগুলো কখনো করতে হবে না, না করে কর্তব্য, তোমার যা কর্তব্য তোমার করতে হবে, যা করা তোমার উচিত সেটা তুমি এক মনে করে যাও, তাহলেই কিন্তু তোমার সত্যের সেবার অধিকার জন্মে। এই যে সত্যের যে উপাসনা করা, তার প্রতি মানে কোনো কিছু প্রত্যাশা না করে যে প্রতিদিনের যে উপাসনা করা, যে ব্রত পালন করা, তখন তুমি সেটা পারবে। তোমার ভেতর থেকে কোনো ডিমান্ড তুমি রেখো না। ডিমান্ড রাখে মানুষ কখন? যখন তার ভেতরে একটা অভাব বোধ হয়, অভাব বোধ হয়, তার কর্তৃত্বে কোথাও একটা বাধা পেল যে আমার অর্থ আছে, আমার শক্তি আছে, এই জিনিসটা তো আমি ইচ্ছে করলেই আমি অর্জন করতে পারি, কিন্তু আমি কেন পারবো না? এই যে দাবিগুলো, এই দাবিগুলোকে ঠাকুর বলছেন এই দাবিগুলো রেখো না, যা তোমার ভাগ্যে আছে তাই তোমার হবে, এবং এই অনুযায়ী তার অধীনস্থ তুমি হয়ে পড়ো। অধীনস্থ হয়ে থেকে তুমি তোমার প্রতিটা দিন তুমি যাপন করো, কর্তব্যে তুমি একেবারে ওইখানে যত্নশীল হও, তাহলে তুমি দেখবে সত্যনারায়ণের সেবার যে অধিকার সেটা তোমার জন্মাবে। আরেকবার এই প্যারাগ্রাফটা পড়ি, এত সুন্দর।
সাতাশ নম্বরের এটা প্রথম প্যারাগ্রাফ। স্ব স্ব ভাগ্যের অংশের অধীন হইয়া থাকিতে থাকিতে নিশ্চল অখণ্ড লাভ করিতে পারে। আমরা বুঝলাম মোটামুটি নিজের নিজের ভাগ্যের ওপর তার সেটার উপরই অধীনস্থ হয়ে থাকতে লাগবে, যা আমার ভাগ্যে আছে। অধীনস্থ হয়ে থাকিতে থাকিতে অভ্যেস হয়ে যাবে তোমার ভেতরে। তুমি অস্থির যদি না হও, তোমার যদি প্রতিদিনের যে একটা যেটা মনে হচ্ছে ওরে বাপরে আমি এত নির্যাতন, এত কষ্ট, এত মানে আমি সহ্য করতে পারবো না, এটা আমার একদম এখান থেকে আমাকে এখন বন্ধ করতে হবে, আমি কিছুতেই পারছি না যে এত নির্যাতন সহ্য করতে। কেন হয় এগুলো? এগুলো হয় হচ্ছে তোমার ডিমান্ড থেকে আসে। তোমার ডিমান্ড হয়, ডিমান্ড যদি পূর্ণ না হয় তখন তোমার মধ্যে অস্থিরতা আসে। কিন্তু তুমি যদি ভাগ্যের অধীনে তুমি নিজেকে রাখতে পারো যে যা ভাগ্যে ঘটছে হচ্ছে, ঠিক আছে, আমি আমার কাজটুকু করে যাব, তাহলে কিন্তু দিনে দিনে তুমি অভ্যস্ত অভ্যস্ত হয়ে যাবে যে তোমার ভাগ্যে যা হচ্ছে এটা তোমাকে মেনে নিতে হবে, এটা তুমি মানতে তখন পারবে। অতএব নিজ নিজ দাবি না করিয়া কর্তব্য সম্বন্ধে সচেতন হইলেই সত্যের সেবা অধিকার জন্মে। সংকর রাজ্যে মনের দ্বারাই পায়, সংকর রাজ্য মনের দ্বারাই পাইয়া থাকে। এই যে আমাদের মন, আমাদের মন কি করে নানান দিকে ছুটিয়ে নিয়ে বেড়ায়, ফলে দুটো বিপরীত ধর্মীর একটা একত্রিত হওয়া হচ্ছে সংকর। সংকর হচ্ছে দুটো বিপরীত সত্তা, বিপরীত ধর্মী, বিপরীত জীব একত্রিত হয়ে যে রূপটা আসে। সংকর রাজ্য মনেরই, মনই তৈরি করে থাকে। সেই মনেই নানানভাবে প্রকৃতি গুণের বশবর্তী হইয়া নানাবিধ রূপ ক্রোধ লোভের দ্বারা বহু অর্থাৎ বন্ধন উৎপন্ন করিয়া এই সুখ দুঃখময় সংকরে গতাগতি করাইয়া দেহীকে হয়রান করিয়া থাকে। আরেকবার এই লাইনটা বলছি, সংকর রাজ্যে মনের দ্বারাই পাইয়া থাকে। এই যে দুটো দুরকমের যে একটা পদার্থের যে মিশ্রণ, এটা এই যে এই রাজ্যটা, এটা মন থেকে আসে, তোমার মন তৈরি করে। এ ফলে কি হয়, এই মন নানাভাবে তোমাকে, তোমার স্বভাবকে না মানে তার বশবর্তী হয়ে ওই দুই রকম তোমার যে পদার্থের যে মিলন, এই রকমভাবে তোমার তুমি বশবর্তী হয়ে পড়ো। তার বশবর্তী হয়ে কি হয়, তোমার নানান রকমের ক্রোধ, লোভ, এগুলোর দ্বারা তুমি ভীষণভাবে অস্থির হতে থাকো। অর্থাৎ বন্ধন উৎপন্ন করিয়া এই সুখ দুঃখময় সংসারে গতাগতি করাইয়া দেহীকে হয়রান করাইয়া রাখে।
নানান রকমের উৎপাত, নানান রকমের ক্রোধ, নানান রকমের লোভ, এই সমস্ত দিয়ে তোমাকে একেবারে বন্ধনে আবদ্ধ করে রাখে। করে কি করে, তোমার ভেতরে যে সুখ দুঃখের যে আসা যাওয়া, এইটা কি হয়, এটা তোমার দেহি, দেহি হচ্ছে জীব এবং আত্মার যে একত্রিত, এটা হচ্ছে দেহি। তোমার দেহি তোমার ভেতরের প্রাণকে অস্থির করে তোলে, হয়রান করে তোলে। কি অপূর্ব ঠাকুর এই জায়গাটা লিখেছেন, স্থির বুদ্ধির অভাব জন্মায়। তোমাকে যখন অস্থির করে দেবে, নানান লোভ, কামনা, বাসনা, তোমার অহংকার, এই সমস্ত কিছু নিয়ে যখন তোমাকে অস্থির করতে থাকবে, তখন তোমার ভেতরে কিন্তু তোমার ভেতরে যে আত্মা, এই যে জীবের জীব এবং আত্মার যে একত্রিত, এটা তখন হয়রান হতে থাকবে, নাস্তানাবুদ হতে থাকবে। সেই জন্য তোমাকে কখনো সত্য স্থির বুদ্ধি তোমাকে করতে দেবে না, মন তোমাকে অস্থির করে দেবে একেবারে। দেহের মধ্যে যে অংশে দেহি থাকে, দেহের মধ্যে যে অংশে দেহি থাকে, প্রাণ, আত্মা এবং জীব, তার মানে এই যে যেখানে দেহি থাকে সেই অংশটি অখণ্ড। যেখানে দেহি থাকে সেটা কখনো খণ্ড হয় না। মন যাহাতে থাকে তাহা খণ্ড খণ্ড বহু খণ্ড জানিবে। আর মন যেখানে যেখানে দৌড়ে বেড়ায়, মন যেখানে অবস্থান করে সেটা খণ্ড খণ্ড, নানান খণ্ড আছে, কিন্তু তোমার আত্মার কোনো খণ্ড নেই। এটাই ঠাকুরও কিন্তু বারে বারে বলে, নাম আত্মায় করে। নাম তুমি মন থেকে, আমার মনে থেকে না, তোমার প্রাণ থেকে তুমি নাম, আত্মা, নাম স্মরণ করো, নাম করো প্রাণ থেকে, তাহলে কিন্তু তোমাকে মন কখনো বিচলিত করতে পারবে না। তুমি যদি তোমার যে ভাগ্য তুমি মেনে নিতে জানো, তোমার মেনে নিতে পারো এবং মেনে নিয়ে তোমার কর্তব্য যা কাজ যেটা তোমার সামনে এসে পড়ছে, এইগুলোকে তুমি নিষ্ঠাভরে যত্ন সহকারে করো। একটাই তিনি বারে বারে প্রত্যেকটা চিঠি তিনি আমাদেরকে যে লিখেছেন, এই যে আশ্রিত জনেদেরকে যে লিখেছেন, এবং এই চিঠিগুলি পরম্পরা রূপে প্রত্যেকের কাছে পৌঁছচ্ছে, প্রত্যেকে তার থেকে যে সুধা, অমৃত সুধা পান করছে, তার তো কিছু কারণ আছে। এই এইগুলির এত রসাস্বাদন, এগুলি এতটা মানুষকে তৈরি করে, মানুষের মনকে এতটা কর্ষণ করে যে প্রতিদিনের যাপনে কিন্তু ভীষণভাবে এই চিঠিগুলো প্রচণ্ড প্রয়োজন হয়। চিঠিগুলো পাঠ, চিঠিগুলো শোনা। এত অপূর্ব চিঠি ঠাকুর লিখে দিয়ে গেছেন আশ্রিত জনেদের মাঝখানটায়, যেটা আমরা আজও আমাদের পথে চলার পথের একেবারে পথ নির্দেশিকা।
আমি আরেকবার চিঠিটা পড়ি, এত সুন্দর চিঠি যে আমরা তো হয়রান হই, আমরা অস্থির হই, কিন্তু আমরা অস্থির না হলে আমরা কি পেতে পারি, আর অস্থির হলে আমরা কি হারাই। ঠাকুর লাস্টে বলছেন, ভাগ্যং ফলতি সর্বত্র, সব সময় ভাগ্যই তোমাকে ফল দেবে, এর বাইরে তোমার কিচ্ছু করার উপায় নেই, কিচ্ছু করার উপায় নেই। তোমার যদি ভাগ্যে থাকে তুমি ঠিক পাবে, ভাগ্যে না থাকলে তুমি কিচ্ছু পাবে না। ভাগ্যং ফলতি সর্বত্র। আমি আরেকবার এই চিঠিটা পড়ি যাতে আমাদের প্রত্যেকটা মনের দরজাগুলো একটু একটু করে খুলতে পারে যেন। আমরা বড় বিচলিত হই তো প্রত্যেকটা ব্যাপারে, তার জন্যই তো ঠাকুর প্রত্যেকটা চিঠির মধ্য দিয়ে আমাদের এই মনটাকে যেন আমরা দূরে সরিয়ে আমরা প্রাণের সঙ্গে, আত্মার সঙ্গে যেন যোগ ঘটাতে পারি নামের, তাহলে কিন্তু আমরা অনেক স্থির থাকব, ধীর থাকব, আমাদের ধৈর্য থাকবে। এগুলো যদি থাকে আমাদের মন, বুদ্ধি, অহংকার কোনো কিছুই আমাদের বিচলিত করতে পারবে না। কি অপূর্ব করে লিখেছেন, আরেকবার আমি চিঠিটা পড়ি। স্ব স্ব ভাগ্যের অংশের অধীন হইয়া থাকিতে থাকিতে নিশ্চল অখণ্ড লাভ করিতে পারে, তখন বুদ্ধি অহংকারাদির মন তখন মন বুদ্ধি অহংকারাদির উৎপাত সকলই দূর হইয়া যায়, বিচ্ছেদ হয় না। অতএব নিজ নিজ দাবি না করিয়া কর্তব্য সম্বন্ধে সচেতন হইলেই সত্যের সেবা অধিকার জন্মে। সংকর রাজ্য মনের দ্বারাই পাইয়া থাকে। এই যে দ্বিম, এই যে দুটো পদার্থের যে মিলন, এই এটা আসে কোথা থেকে? মন থেকে। এই আমার এখন এটা চাই, আবার আরেকটু অন্যরকম জিনিস চাই, ওটা দেখে আমার ভাল লাগছে, সেটা দেখে আমার খারাপ লাগছে। এই যে এই যে ভিন্ন ভিন্ন জিনিসের যে একত্রিত করা, দুটি ভিন্ন পদার্থের একত্রিত রূপ, এটা হচ্ছে সংকর। এই সংকর রাজ্য মনের দ্বারাই পাইয়া থাকে। সেই মনেই নানানভাবে প্রকৃতি গুণের বশবর্তী হইয়া নানাবিধ রূপ ক্রোধ লোভের দ্বারা বহু অর্থাৎ বন্ধন উৎপন্ন করিয়া এই সুখ দুঃখময় সংকরে গতাগতি করাইয়া দেহীকে হয়রান করিয়া থাকে। এটাও ঠাকুর কি সুন্দর করে বললেন যে এইগুলি আমাদের এতটাই বিচলিত করে যে আমাদের আত্মা, দেহি হচ্ছে জীব আর আত্মার একত্র রূপ, এই দেহিকে হয়রান করে দেয়। স্থির বুদ্ধির অভাব জন্মায়। দেহের মধ্যে যে অংশে দেহি থাকে সেই অংশটি হচ্ছে অখণ্ড, তাকে কখনো খণ্ড করা যায় না। মন যাহাতে থাকে সেটা কিন্তু খণ্ড খণ্ড বহু খণ্ড। সত্যিই তো, মন যেখানে ছুটে বেড়ায় তার তো কোনো নিত্য কিছু থাকে না, তার স্থায়ী কিছু থাকে না, তার মধ্যে সত্য কিছু নেই। মন নানান দিকে ছুটে বেড়ায়। যেখানে যেখানে তোমার মন থাকে, যেখানে যেখানে তোমার প্রাণ থাকে না, আত্মা থাকে না, সেখানে সত্যও থাকে না। যেখানে যেখানে মন থাকে সেখানে বহু বহু খণ্ড খণ্ড থাকে, এটা জানবেন। ভাগ্যং ফলতি সর্বত্র, সব সময় তোমার যা ফল হবে ভাগ্যই তোমাকে ফল দেবে, এর বাইরে আর তুমি কোনো কিছুই পেতে পারো না। অপূর্ব চিঠি। আমাদের প্রত্যেক দিন এগুলোকে নিয়েই বোধহয় যাপন করলে পরে আমরা নিজেরা প্রতিদিন নিজেদের সঙ্গে ভালো বোঝাপড়া করে নিতে পারবো। আত্মার সঙ্গে যে প্রাণ নামের যোগ, এটা বোধহয় সহজেই আমাদের মধ্যে সম্ভব হবে যদি মনটাকে আমরা বালাই বলে সরিয়ে দিতে পারি। মন বড় বালাই এই বলে আমরা যদি তাকে সরিয়ে দিতে পারি। মন, বুদ্ধি আর অহংকার আদি একত্রিত হয়ে কি করে আমাদের এই যে আত্মাটাকে হয়রান করে দেয়। তাহলে নিজে বুঝে জেনে শুনে ঠাকুর যে বলছেন, এই আমাদের আত্মাটাকে আমাদের হয়রান করার কোনো দরকার নেই। স্থির বুদ্ধি আমরা সেখানে কিচ্ছুই করতে পারি না, থাকে না তো। আমাদের মন, বুদ্ধি, অহংকার আদি আমাদের পাগল করে দেয়, পুরো আমাদের হয়রান করে দেয়। কিন্তু যদি বুঝে যাই ভাগ্য একমাত্র ভাগ্য ফলতি সর্বত্র, যা ফল সব ভাগ্য থেকেই হচ্ছে, তাহলে বেকার আমাদের ছোটাছুটি, বেকার আমরা অস্থির হই। অপূর্ব চিঠি ঠাকুর আশ্রিত জনেদের লিখেছেন, যা আজও আমাদের প্রত্যেকের জীবনে প্রতিদিনের একেবারে পথ নির্দেশিকা। জয় রাম, জয় রাম।